বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, নির্বাচনকালীন সরকারের প্রধান হিসাবে শেখ হাসিনাকে মেনে নেওয়া হবে না। বিকেলে রংপুর জেলা স্কুল মাঠে আঠারো দল আয়োজিত জনসভায় তিনি আরও বলেন, আওয়ামী লীগের পাতানো নির্বাচন যে কোনো মূল্যে প্রতিহত করা হবে। চলতি সংসদ অধিবেশনে তত্ত্বাবধায়কের বিল পাশেরও দাবি জানান বিরোধী দলীয় নেতা। প্রতিনিধি শফিউল করিমের পাঠানো তথ্যে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আট জেলায় দলীয় কর্মসূচির অংশ হিসেবে রংপুর জেলা স্কুল মাঠের জনসভায় আশেপাশের বিভিন্ন এলাকা থেকে জড়ো হয় আঠারো দলীয় জোট নেতাকর্মী ও সমর্থকরা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেন, নির্দলীয় সরকারের বিল পাশ না হলে বিএনপি কোনো আলোচনায় যাবে না।
পঁচিশে অক্টোবর পর্যন্ত আমরা দেখব এই সরকার কি করছে, জনগণের বিরুদ্ধে কোনো আইন পাস করছে কিনা, জনগণের মৌলিক অধিকার খর্ব হয় এমন কোনো আইন পাস করছে কিনা, গণতান্ত্রিক অধিকার খর্ব হয় এমন আইন পাস করছে কিনা। যদি এরকম আইন পাস করে তাহলে অবশ্যই আমরা তার বিরুদ্ধে আমরা রাস্তায় নামতে বাধ্য হব।
আওয়ামী লীগকে ক্ষমতায় রেখে বিএনপি নির্বাচনে অংশ নেবে না জানিয়ে বিরোধী দলীয় নেতা জনগণের প্রতি এ নির্বাচন প্রত্যাহারের আহ্বান জানান।
আপনারা কেউ এই এখানে অংশগ্রহণ করবেন না, সে আইনই করবেন না কেন ভেবে চিন্তে করে, নাহলে কিন্তু হয়েছে অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকে পড়তে হয়।
নির্বাচন নিরপেক্ষ হলে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে বলেও মন্তব্য করেন তিনি।
আমি ভোট চেতে আসিনি, আমি।
Rezowan Karim, Mohona, national desk.